আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডির প্ল্যাটফর্মে আমরা কিছুদিন পূর্বে একটি নাটক তৈরি করেছিলাম অনলাইনে জুয়ার বিরুদ্ধে মানুষকে সচেতন করার জন্য। কিছু অনলাইনের জুয়ারিরা এই নাটকের কিছু অংশ কেটে তারা জুয়ার প্রমোশন করে যাচ্ছে। দেশবাসীর কাছে আমাদের বক্তব্য স্পষ্ট করতে চাই, আমরা পুরোপুরি জুয়ার বিরুদ্ধে আমাদের নাটকটি তৈরি করেছিলাম, আপনারা কেউ এই জুয়ারিদের ফাঁদে পা দিবেন না।
অনেক শুভাকাঙ্ক্ষীরা আমাদেরকে মেসেজ দিচ্ছে যে ভাই দেখেন আপনাদের ভিডিও কেটে এরকম অনলাইনে জুয়ার প্রমোশন করছে। তারা ঠিকই বুঝতে পারছে যে এইটা হলো ফেক ভাবে কেউ ষড়যন্ত্র করছে, কিন্তু অনেকে আবার এইটা দেখে আমাদেরকে বাজে কমেন্টও করছে যে আপনারা কেন জুয়ার প্রমোশন করছেন। এইবার যারা বাজে কমেন্ট করছে, বাজে কমেন্ট নিয়ে আমাদের হেডেক নেই, আমাদের হেডেক হচ্ছে তারা যে ভুল বুঝতেছে যে ভাইরা জুয়ার প্রমোশন দিচ্ছে, তো এই ভুলটা বুঝে তারা যেন টাকা ওখানে ইনভেস্ট না করে ফেলে, কারণ তারা টাকা ইনভেস্ট করলে এখানে সর্বশান্ত হয়ে যাবে। এবং আপনাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, ওই সমস্ত জুয়ার সাইটে আপনারা টাকা ইনভেস্ট তো দূরের কথা, আপনারা লিঙ্কে ক্লিক পর্যন্ত করবেন না, তাহলেও আপনাদের আইডি হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। অনলাইনে একটা ভিডিও টেক ডাউন করতে গেলে দু একদিন সময় লাগে, এই দু একদিনের মধ্যেও যেন মানুষ প্রতারিত না হয় এর জন্য আমরা আপনাদেরকে সবাইকে ক্লিয়ার করে বললাম যে এই সমস্ত সাইট যেটাই সামনে আসবে এইটাকে আপনারা প্রয়োজনে রিপোর্ট মেরে দিবেন, কিন্তু কখনোই এই সমস্ত সাইটে ঢুকে আপনি আপনাদের মূল্যবান টাকা পয়সা আপনারা ইনভেস্ট করবেন না।
আর আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা অবিলম্বে এই সমস্ত জুয়ার সাইটগুলোকে বন্ধ করার চেষ্টা করুন, খুঁজে খুঁজে তাদেরকে বের করুন।